আমরা autopass কেউই চাচ্ছি না, কোনো স্টুডেন্টই আমরা autopass চাচ্ছি না। আমরা জাস্ট চাচ্ছি, আমাদের দাবিটাই হচ্ছে যে আমাদের এক্সামটা একটু পিছানো।
আপনারা কি শুধু জুলাইয়ে যে গণ অভ্যুত্থান সেটার কারণে সময়ের গ্যাপ হয়েছে, এটার কারণেই নাকি সুরক্ষার কারণে?
আমরা সুরক্ষার কারণেই, আমাদের সুরক্ষাটাও, তারপর হচ্ছে জুলাই আন্দোলনের কারণে আমাদের মাঝখানে অনেক সময় গ্যাপ গেছে।
সুরক্ষার কারণে
যেমন আমরা নিজেরাও জুলাই আন্দোলনে ছিলাম, তো দোনোটা মিলাই আমরা চাচ্ছি যে আমাদের এক্সামটা জাস্ট পিছানো হোক। আমরা autopass কেউই চাচ্ছি না, কোনো স্টুডেন্টই আমরা autopass চাচ্ছি না। আমরা জাস্ট চাচ্ছি, আমাদের দাবিটাই হচ্ছে যে আমাদের এক্সামটা একটু পিছানো হোক।
পড়াশোনার জন্য সময়টা কম পেয়েছেন, আর সুরক্ষার ব্যাপারটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষা ব্যাপারটা গুরুত্বপূর্ণ।
সুরক্ষার ব্যাপারে সরকার কোনো রকম সিদ্ধান্ত এখনো আসেনি।
না, এটা আমাদেরকে জানানো হবে বলতেছে, বাট এখনো কোনো সিদ্ধান্ত আমরা পাচ্ছি না।
ওনারা এমনকি বলতেছে যে আমার
আমাদের দুই তিন দিন পর এক্সাম, এখনো আমাদেরকে বলতেছে যে চলে যাওয়ার জন্য, এটা আমাদেরকে জানাই দেওয়া হবে। কখন জানাবে আমাদেরকে? শিক্ষার্থীরা অনেক ছিল, শিক্ষার্থীরা অনেক ছিল, সকাল থেকে ছিল। যেমন আমি আমি অনেকক্ষণ ছিলাম, যখন দেখতেছি মেয়ে কয়েকজন আসছে আবার চলে যাচ্ছে, এখানে কোনো কিছু বলতেছে না, কোনো একটা আমাদেরকে বলতেছে না যেখানে থাকার জন্য, আমাদেরকে বারবার ঘোরাচ্ছে।
ঘুরাচ্ছে বারবার,
তো শিক্ষার্থীরা কতক্ষণ এরকম করবে?
আর স্যাররা বলো যে ওনাদের হাতে আসলে কিছু ওনারা নাকি জানাইছে আর কি কেন্দ্রতে, ঢাকাতে নাকি জানাইছে।
আমরা তো জানি না, আমরা তো স্টুডেন্ট, আমরা না জানলে আমরা এক্সাম কেমনে দিব?
আমাদেরকে জানা নাই।
আমরা আদৌ শিওর না যে আমাদের এক্সামটা কি হবে কি হবে না, আমাদেরকে এটার কোনো নিশ্চয়তাই দেওয়া হচ্ছে না।
এখন আপনারা চাইছেন কি আসলে?
আমরা আসলে চাচ্ছি সুরক্ষাটা, আর হচ্ছে আমাদের একটা নোটিশ দেওয়া হোক আসলে কি আমাদের এক্সামটা হবে কি হবে না।
ওনারা একটা নোটিশ দেওয়া হোক।
আমরা এখনো আমরা এখনো অনেক স্টুডেন্ট কনফিউজ যে আমরা কি আসলে এক্সাম দিতে পারবো কি পারবো না।